আগের রাতটা যেন এক টুকরো স্বপ্ন ছিল, শহরের কোলাহল থেকে দূরে ছোট্ট সেই হোটেল ঘরে। সকালের আলো যখন জানালার পর্দার ফাঁক দিয়ে ঢুকলো, চোখে পড়ল এক ঝলমলে নতুন দিন। জানালার বাইরে তখনও নিস্তব্ধ রাস্তা, দোকানপাট বন্ধ। দূরে এক দুজন পথচারী ধীরে হেঁটে যাচ্ছে। বাতাসে ভেসে আসছে পাখির ডাক আর একরাশ টাটকা হাওয়া। দূর থেকে দেখা যায় এনজিপি স্টেশনটা, যেন অপেক্ষা করছে নতুন কোনো যাত্রার জন্য। আর আমরা প্রস্তুত হচ্ছি পাহাড়ের পথে রওনা দিতে। এক নতুন সকাল, এক নতুন গল্পের শুরু। শহরটা তখন পেছনে ফেলে আসছি আমরা। গাড়ি ধীরে ধীরে এগোচ্ছে শিলিগুড়ির ব্যস্ত রাস্তা পেরিয়ে এক অনন্ত পথের দিকে। গাড়ির জানালার বাইরে হালকা আলো, হাওয়া যেন কানে কানে কথা বলছে। মনে হচ্ছিল এই যাত্রা শুধু দূরত্বের নয়, এটা যেন মন থেকে মেঘ ছুঁয়ে ফেলার একটা গল্প। গাড়ি চলতে শুরু করলো লম্বা সূর্যালোকে ঝলমলে রাস্তায়। সেই রাস্তাটার কোনো শেষ নেই। দুই পাশে ছড়িয়ে আছে সবুজের বিশাল রাজ্য। কোথাও কোথাও আলো গাছের পাতায় খেলে যাচ্ছে, যেন প্রকৃতি নিজেই রং দিয়ে সাজিয়ে রেখেছে এই সকালের ক্যানভাসটা। হাওয়া এসে মুখে লাগে, আর সেই হাওয়ার ছোঁয়ায় মনে হয় আমরা সত্যিই পথে আছি। কিছু দূর এগোতেই চোখে পড়ল চা বাগানের অনন্ত সবুজ ঢেউ। গাছের সারিগুলো যেন নিজের ছন্দে সাজানো, চুপচাপ অথচ জীবন্ত। সবুজের ভেতর দিয়ে গাড়ি চলছিল, আর মনে হচ্ছিল এই পথেই হয়তো গল্পেরা জন্ম নেয়। আকাশটা তখন একেবারে নীল, মেঘের ভেলাগুলো ভাসছে অলসভাবে। দূরে ছোট ছোট পাহাড়, চেনা অথচ নতুন লাগছে। মন বলল, হ্যাঁ, এবার ঠিক তোমার কাছেই যাচ্ছি।
বুঝতেই পারিনি কখন আমরা সমতল রাস্তা ছেড়ে পাহাড়ের দিকে উঠতে শুরু করেছি। বাঁক ঘুরলেই নতুন নতুন দৃশ্য, নতুন রং, নতুন অনুভব। পথের প্রতি মোড় যেন গল্প বলছে, কখনো ছায়া, কখনো আলো, কখনো দূরে কোনো অচেনা ঝর্ণার শব্দ। ছোট ছোট ব্রিজ পার হচ্ছি আর নিচ দিয়ে বয়ে চলা ঝর্ণার মৃদু শব্দ। যত ওপরে উঠছি হাওয়া তত ঠান্ডা, তত নির্মল। গাড়ির জানালার বাইরে এখন শুধুই সবুজ পাহাড়, মাঝে মাঝে কোনো গ্রাম, কোনো ছোট্ট ঘর, যেখানে মনে হয় সময় থেমে গেছে। বাতাসে ভেসে আসে পাইন গাছের গন্ধ। একটা শান্ত পাহাড়ি পরিবেশে এই ঝিঁঝি পোকাদের ডাক যেন পুরো জঙ্গলের আবহাওয়াটা জীবন্ত করে তোলে। কিছু দূর উঠেই আমরা থেমে গেলাম প্রকৃতির কোলে পাহাড়ি এক রাস্তায় একটুখানি বিশ্রামের জন্য। চারপাশে সবুজের সমুদ্র, গাছের পাতায় রোদ ছায়ার খেলা, হালকা কুয়াশার ছোঁয়া, বাতাসে একটা নরম শান্ত সুর। আমরা চুপচাপ দাঁড়িয়েছিলাম, শুধু শুনছিলাম প্রকৃতির নিঃশব্দ গল্পটা। রাস্তার একপাশে চোখে পড়ল নাম না জানা এক সুন্দর ফুল। হাতে তুলে নিলাম, যেন সেই ফুলটাও বলছে, থেমে যাও, এই মুহূর্তটা অনুভব করো। একটু থেমে আবার পথে বেরিয়ে পড়লাম আমরা। গাড়ি ধীরে ধীরে উঠছে পাহাড়ের কোল বেয়ে।
জানালার বাইরে দিয়ে যেন প্রকৃতির ছোঁয়াটা সত্যিই ছুঁয়ে ফেলতে চাই। কিন্তু এবার চারপাশে কিছু বদলে গেছে। আলোটা নরম হয়ে এসেছে, হাওয়াটা আরও ঠান্ডা। মনে হচ্ছে আমরা যেন মেঘের ভেতর ঢুকে পড়েছি। গাড়ি চলার শব্দটাও যেন হারিয়ে গেছে সেই নীরব সাদা আভায়। রাস্তার ধারে ধারে ছোট ছোট জনবসতি, যেন কেউ আগে থেকেই সাজিয়ে রেখেছে। আর পাশে লম্বা লম্বা পাইন গাছ, যেন মেঘের সঙ্গে হাত মেলাচ্ছে চুপি চুপি। এই পথটা সত্যি অন্যরকম, যেখানে প্রতিটা নিঃশ্বাসের সঙ্গেই প্রকৃতি কথা বলে। আর একটু উঠতেই যেন খুলে গেল পুরো আকাশটা। অনেক ওপরে এসে প্রথমবার মনে হলো আমরা সত্যি পাহাড়ের কোলে। দূর পর্যন্ত মেঘ আর আলো মিশে এক নরম নীলের চাদর পেতেছে। নিচের দিকে তাকালে দেখা যায় ছড়িয়ে ছিটিয়ে থাকা চা বাগান, তাদের সবুজ রংটা যেন আরও গভীর হয়ে উঠেছে। আর ওপরে চোখ তুললেই দেখা যায় পাহাড়ের ঢালে রং বেরঙের ছোট ছোট ঘর, যেন কেউ রং তুলি দিয়ে সাজিয়ে রেখেছে এই স্বপ্নের শহরটাকে। এই দৃশ্যটা যতই দেখো মনে হয় দেখে যাওয়াই যায়। পাহাড়ের আঁকাবাঁকা পথে গাড়ি ঘুরছিল, ঠিক তখনই হঠাৎ এক মোড় ঘুরতেই চোখে পড়ল এক পরিচিতি দৃশ্য, সেই খুদে ট্র্যাক লাইন, যেটা দেখলেই মনে পড়ে যায় পাহাড়ের গর্ব, Darjeeling হিমালয়ান রেল। কত গল্প, কত ইতিহাস লুকিয়ে আছে এই ছোট্ট রেলের প্রতিটি বাঁকে। মুহূর্তেই মনে হলো খুব আর বেশি দূরে নয়।
গাড়ি এগিয়ে চলেছে নিজের ছন্দে। রাস্তার দুপাশে ঘরবাড়ি আর গাছপালা যেন নিঃশব্দে গল্প বলছে, কারো শৈশবের, কারো দিনের শুরু, আর কারো হয়তো অজানা অপেক্ষার। প্রতিটা দৃশ্য যেন চলমান এক ছবির মতো, যেখানে রং, আলো আর নীরবতা মিলেমিশে এক হয়ে গেছে।
রোদ, মেঘ আর কুয়াশা একসাথে মিশে গেছিল সেই দুপুরে। ঠিক তখনই আমরা রাস্তার ধারে এক ছোট দোকানে থেমে গেছিলাম, একটু বিশ্রাম আর একটু গরম চায়ের খোঁজে। পাহাড়ি হাওয়ায় ভেসে আসা ধোঁয়া আর হাসির গন্ধে মুহূর্তটাই যেন অন্যরকম হয়ে গেল। এখানকার মানুষজন সত্যি অদ্ভুত রকমের সহজ, মুখে হাসি আর মনে আতিথেয়তা, যেন পাহাড়ের ঠান্ডা হাওয়ায় তাদের উষ্ণতা মিশে আছে। পাহাড়ের মানুষরা ঠিক এমনই, কম কথায় কিন্তু গভীর মমতায় ভরা। সেখানে বিখ্যাত পাহাড়ি মোমো খেলাম আর দোকানের ছোট্ট ব্যালকনি থেকে তাকিয়ে দেখলাম সামনের দিকের পাহাড়টা মেঘের ফাঁকে আলোর ছোঁয়ায় যেন সোনার মতো ঝলমল করছে। কিছু মুহূর্তের মধ্যেই আবার রওনা দিলাম। এবার আমাদের গন্তব্য Darjeeling ম্যাল রোডের হোটেল। মনে হচ্ছিল যাত্রা শেষ নয়, বরং আসল গল্পটা এখনই শুরু হতে যাচ্ছে।
শহরের দিকে যত এগোচ্ছিলাম, রাস্তায় মানুষের ভিড়টাও তত বাড়তে লাগলো। আর ঠিক তখনই সামনে দেখা দিল পাহাড়ের গর্ব, ঐতিহ্যবাহী Darjeeling টয় ট্রেন। সেই ছোট্ট রেল লাইন আর নীল গাড়িগুলো দেখেই মনে হলো আমরা সত্যি ইতিহাসের ভেতর দিয়ে চলছি। সত্যি বলতে কি, কখনোই এই ট্রেনে চড়ে Darjeeling শহরটা ঘোরা হয়নি আমার। হয়তো কিছু জিনিস থেকে যাওয়াটাই ভালো, যেন ইচ্ছেটুকু বেঁচে থাকে পরের বার আসার জন্য। গাড়ির জানালার ভেতর দিয়ে সূর্যের মিষ্টি আলো মুখে পড়ছে, বাতাসে চায়ের গন্ধ, মানুষের হাসি, ওখানকার লোকজন, আর সব মিলিয়ে পাহাড়ের নিঃশব্দ সৌন্দর্য। সব মিলিয়ে মনে হচ্ছিল Darjeeling সত্যিই খুব কাছে আছে এখন। পাহাড়ের এই অপরূপ পথের প্রতিটা বাঁক, প্রতিটা দৃশ্য সত্যি বললে কোনোদিনও পুরোটা ভাষায় বোঝানো যায় না। এগুলো শব্দ নয়, অনুভূতির জিনিস। একবার না এলে বোঝা যায় না কিভাবে মেঘ, হাওয়া আর পাহাড় একসাথে হৃদয়ে জায়গা করে নেয়। মনে হচ্ছিল মেঘটা যেন আরও কাছে চলে এসেছে, ছুঁয়ে দিচ্ছে গাড়ির জানালা। চারপাশের সব কিছু আরও নিস্তব্ধ, আরও গভীর হয়ে উঠেছে। এর মাঝেই ছোট ছোট রেল স্টেশন পার হচ্ছি আমরা।
পাশের রঙিন ছাদগুলো যেন মেঘের কোলে সাজানো রংতুলির স্বপ্ন। দূর থেকে দেখলে মনটা একদম নরম হয়ে যায়। রাস্তার ধারে প্রেয়ার ফ্ল্যাগগুলো যেন হাওয়ার সঙ্গে কথা বলছে নিরবিচ্ছিন্নভাবে, একটানা প্রার্থনার মতো। যতই গন্তব্যের কাছে আসছি, পথটা ততই খাড়া। তবু অদ্ভুত এক টান আছে এই পথে, কারণ এই রাস্তা শুধু পথ নয়, স্মৃতিরও ঠিকানা। হ্যাঁ, এই রাস্তায় আমি আগেও এসেছি। এই পাহাড়, এই বাতাস, এই মোড়গুলো সবই চেনা, কিন্তু এবারও যেন নতুন লাগছে। আগের কথা হয়তো না বলাই রয়ে গেল। আগেরবার যেই হোটেলে ছিলাম, এবার এসে দেখলাম তার নাম আর গঠন দুটোই বদলে গেছে। তবু সেই জায়গাটা দেখে মনে পড়ে গেল পুরনো দিনের কথা। অবশেষে আমাদের গাড়ি থেমে গেল। আমাদের নামিয়ে দিয়ে সেও রওনা দিল অন্য যাত্রীর গন্তব্যে, আর আমরা দাঁড়িয়ে রইলাম। চোখে শুধু একটাই অপেক্ষা, হোটেলের জানালা খুলে সেই চেনা পাহাড়ের দৃশ্যটা দেখব বলে। এই ছিল আমাদের আজকের পথের গল্প। যদি এই যাত্রাটা তোমাদেরও ভালো লেগে থাকে তবে পাশে থেকো, আর কমেন্টে জানিও তোমরা কেমন ঘুরলে আমার সঙ্গে এই পাহাড়ি পথে।